আপনি যদি কখনো একটি ছোট শিশুর সাথে কিছু সময় কাটিয়ে থাকেন, তবে শিশুরা যে এত প্রশ্ন করে তা আপনি ভালো করেই জানেন। তারা পৃথিবীর সবকিছুতেই একটা প্রশ্ন দেখে। তাদের অনুসন্ধিৎসু স্বভাবের কারণে তারা পৃথিবীর বড় বড় জিনিসও সহজেই শিখে ফেলে। কিন্তু আমরা যখন বড় হয়ে উঠি, আমরা আমাদের কৌতূহল হারিয়ে ফেলি এবং আমাদের চারপাশের সবকিছু যেমন আছে তেমন গ্রহণ করি, যার কারণে আমাদের জ্ঞান ও বিকাশ বন্ধ হয়ে যায়। তাই এই বইটির সাহায্যে লেখক আমাদের জ্ঞান ও মানসিক বিকাশে কৌতূহলের গুরুত্ব তুলে ধরে বলেছেন, কৌতূহল না থাকলে জীবন স্থবির হয়ে পড়ে এবং জীবন হয়ে ওঠে আগ্রহহীন। এই বইটির থেকে আপনি জানতে পারবেন কিভাবে কৌতূহল আমাদের সমাজের উন্নয়নে একটি বড় ভূমিকা পালন করে। একে অপরের সম্পর্কে কৌতূহল কিভাবে আমাদের শুকিয়ে যাওয়া সম্পর্কের মধ্যে নতুন জীবনের আগ্রহ বাড়িয়ে তোলে। হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল ডনসোয়ে আপনাকে স্বাগতম। আপনি প্রায় শুনেছেন যে জ্ঞানের মধ্যে এমন শক্তি রয়েছে যা আমাদের সাফল্যে পৌঁছানোর পথ দেখায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে জ্ঞান অর্জনের সবচেয়ে সহজ এবং সরাসরি উপায় কি? একজন কৌতূহলী ব্যক্তি তার চারপাশের পরিবর্তনগুলোকে সহজে মেনে নেয়, কারণ তার প্রশ্ন করা স্বভাবের কারণে সে তার প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে এতটাই অভিজ্ঞ হয়ে ওঠে যে অনেক সময় সে আসন্ন পরিবর্তনের পূর্বাভাস রাখে এবং সে অনুযায়ী তার পরিকল্পনা নির্ধারণ করে শেষবের মুখোমুখি হয় খুব সহজেই পরিবর্তন। অন্যদিকে আপনার কৌতূহল কখনো কখনো আপনাকে এত কিছু শেখায় যে আপনার সমস্যাগুলির সাথে লড়াই করার জন্য আপনার কাছে অনেকগুলি বিকল্প রয়েছে। লেখক ওয়ালমার্টের মতো একটি বড় পাইকারি কোম্পানির মালিকের উদাহরণ দিয়েছেন এবং বলেছেন কিভাবে তার কৌতূহল তার কোম্পানির অগ্রগতি বাড়িয়েছে। ওয়ালমার্টের মালিকরা তাদের শীর্ষ পাঁচ পরিচালকদের সাথে সাপ্তাহিক মিটিং করেছে যাতে তাদের প্রতিযোগীরা তাদের স্টোরগুলিতে ভিন্নভাবে কী করছে তা জানতে, যাতে তাদের পরিকল্পনাগুলি তাদের একটি নতুন দিক নির্দেশ দিতে পারে। এইভাবে তথ্য এবং ধারণা সংরক্ষণ করা খুব উপকারী হতে পারে, কারণ এই সমস্ত জিনিসগুলি আপনার সাথে সাথে উপকার না করলেও কখনো কখনো কোনো সমস্যায় হঠাৎ করে এই জিনিসগুলির যে কোনো একটি আপনাকে অদৃশ্য সুবিধা দিতে পারে। এমন সময়েই আমরা কৌতূহলের প্রকৃত গুরুত্ব উপলব্ধি করি। লেখকরাও তাদের জীবনে অনেকবার একই রুট ব্যবহার করেছেন। প্রায়শই লেখক একজন পরিচিত ব্যক্তির সাক্ষাৎকার নিতেন এবং তার কৌতূহল অনুযায়ী তাকে প্রশ্ন করতেন, যেমন লেখক একবার ড্যারিল গেটস নামে প্রধানের সাক্ষাৎকার নিয়েছেন। যদিও সে সময় লেখক সেই সাক্ষাৎকারের সময় যে কথোপকথন হয়েছিল তার গুরুত্ব বুঝতে পারেননি, কিন্তু পরে পরিচালক এডগার হুভারের সাথে এফবিআই চলচ্চিত্রে কাজ করার সময় তিনি ড্যারিলের সাথে তার সাক্ষাৎকারের কথা মনে রেখেছিলেন এবং এর থেকে অনুপ্রেরণা নিয়েছিলেন আপনার চলচ্চিত্র। যখন আপনার মনে কোনো কিছু জানার গভীর কৌতূহল জেগে ওঠে, তখন আপনি কোনো বাধা বা ভয়ের কথা চিন্তা না করে সেই কৌতূহল মেটাতে শুরু করেন।
তার ভয় কাটিয়ে উঠার পরে ব্যক্তি তার প্রশ্নের উত্তর খুঁজতে থাকে যতক্ষণ না সে সঠিক এবং সত্য উত্তর না পায়। এই বইয়ের অন্যতম লেখক ব্রায়ান গ্রেজারও তার কৌতূহলের শক্তিতে সব ধরনের প্রত্যাখ্যানকে কাটিয়ে উঠলেন এবং অবশেষে সাফল্য অর্জন করলেন। এটি এমন হয়েছিল যে তিনি যখন তার চলচ্চিত্র স্প্ল্যাশের ধারণা নিয়ে পরিচালকদের কাছে গিয়েছিলেন, তখন কেউ একজন মারমেড এবং একজন মানুষের প্রেমের ভিত্তিতে এই ছবিটি তৈরি করতে চাননি। কিন্তু এই না বলে হতাশ হয়ে প্রজেক্ট ছেড়ে না দিয়ে লেখক এগিয়ে যায় এবং বিভিন্ন উপায়ে বিবেচনা করতে থাকেন যতক্ষণ না তিনি তার চলচ্চিত্রের জন্য হ্যাঁ পান। তার মনের কৌতূহল থেকে তিনি এইসব করার অনুপ্রেরণা এবং শক্তি পেয়েছেন যা দেখতে চেয়েছিলেন কিভাবে এই ছবিটি তৈরি হবে। লেখকের চলচ্চিত্রটি যখন মুক্তি পায়, তখন এটি দর্শকদের দ্বারা ব্যাপকভাবে প্রশংসিত হয় এবং এটি চলচ্চিত্রের তালিকায় হিট হয়। একইভাবে লেখকের জীবনের এই ঘটনা থেকে অনুপ্রেরণা নিয়ে আপনিও আপনার কৌতূহলের সাহায্যে আপনার মনের সমস্ত ভয়কে জয় করতে পারেন। লেখক ব্রায়ান গ্রেজার বলেছেন যে তিনি একজন সুপরিচিত চলচ্চিত্র প্রযোজক ছিলেন, তাই তাকে প্রায়ই বক্তৃতা এবং সাক্ষাৎকারের জন্য ডাকা হতো, কিন্তু তিনি জনসাধারণের সামনে কথা বলতে খুব ভয় পেতেন। একদিন তিনি কৌতূহলী হয়ে উঠলেন যে তার ভয়ের কারণ কি এবং তারপর তিনি জানতে পারলেন যে তিনি বক্তৃতার জন্য ভালোভাবে প্রস্তুত না হওয়ার ভয় পেয়েছিলেন। এরপরে লেখক নিজেই প্রশ্নের উত্তর দিয়ে তার বক্তৃতা এবং সাক্ষাৎকারের জন্য প্রস্তুতি নিতে শুরু করেন এবং তিনি আর কখনও ভয় পান না। জীবন একটি গল্পের মতো এবং এটি কেবল কোনো লেখক বা চলচ্চিত্র পরিচালকের জন্য নয়, প্রত্যেকের জন্যই সত্য। এটি আপনার বন্ধুদের সাথে গসিপ হোক বা আপনার পণ্যগুলির একটি বিক্রি করার সময় গ্রাহকের সাথে কথোপকথন হোক। জীবনের এরকম অনেক অনুষ্ঠানে আমরা আমাদের কথাগুলোকে গল্পের মতো উপস্থাপন করি। গল্প বলার ক্ষেত্রে আপনার কৌতূহল আপনার চিন্তার চেয়ে বেশি সাহায্য করতে পারে। আপনার কৌতূহলের সাহায্যে আপনি আপনার কল্পনাকে বন্যভাবে চালাতে গিয়ে একটি অনুপ্রেরণামূলক এবং আকর্ষণীয় গল্প তৈরি করতে পারেন। কৌতূহল আপনাকে নতুন তথ্য এবং তথ্য সংগ্রহ করতে অনুপ্রাণিত করে এবং এই তথ্যগুলির সাহায্যে আপনি এমন গল্প তৈরি করতে পারেন যা আপনার দর্শকদের বিমোহিত করতে পারে। তাই আপনার কৌতূহলের সাহায্যে দর্শকদের কৌতূহল জাগিয়ে আপনি আপনার কাজে সফলতা অর্জন করতে পারেন। লেখক ব্রায়ানের সাথেও ঘটেছিল। তার গোয়েন্দা সংস্থাগুলি সম্পর্কে জানার কৌতূহলের কারণে তিনি বিভিন্ন দেশের সিআইএ পরিচালক এবং গোয়েন্দা কর্মকর্তাদের সাক্ষাৎকার নিয়েছিলেন। তাদের কথাবার্তার ভিত্তিতে তিনি চচবিচ নামে একটি আকর্ষণীয় বই তৈরি করেছিলেন।
ভি সিরিয়াল করেছেন। তার কৌতূহল এই সিরিয়ালটিকে এমন একটি আকার দেয় যে এটি দর্শকদের মধ্যে খুব জনপ্রিয় হয়ে ওঠে এবং একটি হিট সিরিয়াল হয়ে যায়। সেই সিরিয়ালের একটি ভারতীয় সংস্করণও তৈরি করা হয়েছিল যাতে অনিল কাপুর মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন। আপনার শ্রোতাদের নিযুক্ত রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তারা কি জানেন না এবং কি আপনার প্রকল্পে তাদের আগ্রহ তৈরি করতে পারে তা জানা। উদাহরণস্বরূপ, যদি একটি বইয়ের শিরোনাম খুব আকর্ষণীয় হয় তবে প্রত্যেকের অবশ্যই এটি পড়ার মতো মনে হবে, বা যদি একটি সিরিয়ালের পর্বটি একটি উত্তেজনাপূর্ণ মোড়ে শেষ হয়ে যায় তবে পরবর্তী পর্বটি দেখার জন্য অপেক্ষা করা কঠিন হয়ে পড়ে। এটি ব্যবসায়ের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, কারণ গ্রাহকরা আপনার পণ্যগুলিতে আগ্রহী না হলে তারা সেগুলি সম্পর্কে জানার চেষ্টা করবে না। তাই লেখালেখি হোক বা ব্যবসা বা জীবনের অন্য কোনো ক্ষেত্র, কৌতূহল সবখানেই জরুরি। যখনই আমরা একটি সফল ব্যবসার চাবিকাঠি নিয়ে কথা বলি, তখনই হয়তো কৌতূহলের মতো একটি শব্দ কারও মাথায় আসে না, কিন্তু বাস্তবে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখা যাক কিভাবে। এর কারণ হল, যখন আপনার মনে কৌতূহল থাকে অন্য ব্যক্তি কি ভাবেন এবং তার চাহিদাগুলি কি, তখন আপনি সহজেই তার সাথে সংযোগ স্থাপন করতে পারেন এবং তার মনের কথা বুঝতে পেরে আপনি তার সাথে একটি ভালো সম্পর্ক তৈরি করতে পারেন। লেখক গ্রেসারের কৌশলটিও অন্তর্ভুক্ত ছিল যে তার সমস্ত কর্মচারীকে বসের মতো আদেশ দেওয়ার পরিবর্তে তিনি তাদের কাজ সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করবেন এবং তাদেরও প্রশ্ন জিজ্ঞাসা করতে অনুপ্রাণিত করবেন। এই পারস্পরিক প্রশ্নোত্তরের মাধ্যমে লেখক তার কাজের ভালোমন্দ দিকগুলো জানতে পেরেছেন এবং তার কাজের উন্নতির সুযোগ পেয়েছেন। লেখক বলেছেন যে এই ধরনের পারস্পরিক সমন্বয় এবং কৌতূহল ভরা কথোপকথন মহান আবিষ্কারের জননী। মানব জাতির বিকাশ সম্ভব হয়েছে শুধুমাত্র কৌতূহলের কারণে। জীবনের প্রতিটি ক্ষেত্রে কৌতূহল গুরুত্বপূর্ণ। এখন আপনার গ্রাহকদের কাছে আপনার পণ্য বিক্রি করার বিষয়ে কথা বলা যাক। আপনি একজন ভালো বিক্রয়কর্মী হতে পারবেন না যতক্ষণ না আপনি আপনার গ্রাহকের প্রয়োজন জানেন। আপনার পছন্দের পণ্য এবং ব্র্যান্ডটি গ্রাহকের উপর চাপিয়ে না দিয়ে প্রথমে তাদের চাহিদাগুলি ভালোভাবে বোঝা এবং তবেই তাদের পরামর্শ দেওয়া ভালো। একজন প্রখর বিক্রয়কর্মী তার গ্রাহকদের ভালোভাবে বোঝেন এবং তাই তিনি অন্যদের তুলনায় বেশি পণ্য বিক্রি করতে সফল হন। আমরা দেখেছি কিভাবে কৌতূহল আমাদের বিশ্ব সম্পর্কে নতুন জিনিস শেখার সুযোগ দেয়, যা আমাদের জ্ঞান এবং অভিজ্ঞতা বৃদ্ধি করে। কিন্তু আপনি কি জানেন যে আমাদের কৌতূহলের সাহায্যে আমরা শুধু বিশ্বের নয়, আমাদের প্রিয়জনদের সম্পর্কেও অনেক কিছু জানতে পারি যা তাদের সাথে আমাদের সম্পর্ককে আরও মজবুত করে। প্রায়শই প্রতিদিনের ব্যস্ততার কারণে সম্পর্কগুলি প্রাণহীন এবং একঘেয়ে হয়ে যায়।
এটি এড়াতে আপনাকে আপনার সম্পর্কের প্রতি আপনার মনোভাব পরিবর্তন করতে হবে এবং আপনার কাছের লোকদের অনুভূতি সম্পর্কে কৌতূহলী থাকতে হবে। লেখক বলেছেন, কাউকে প্রতিদিন একই প্রশ্ন জিজ্ঞাসা করা এবং একই পুরানো উত্তর পেয়ে হতাশ না হয়ে সেদিনের একটি বিশেষ প্রশ্ন জিজ্ঞাসা করা ভালো, যেমন আজকের বৈঠকটি কেমন ছিল। এই ধরনের নির্দিষ্ট প্রশ্নগুলি দেখায় যে আপনি তাদের সম্পর্কে যত্নশীল এবং আপনি মনে রেখেছেন যে তারা আজ একটি মিটিং করেছে। এই ছোট জিনিসগুলি প্রায়শই সম্পর্কের বড় পরিবর্তন করে। যখনই দুই যুবক বার বা ডিস্কোতে মিলিত হয়, একে অপরকে জানার কৌতূহল তাদের মধ্যে কথোপকথনের কারণ হয়ে ওঠে এবং সেখান থেকেই তাদের সম্পর্ক এগিয়ে যায়। অতএব আপনার পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে সর্বদা কৌতূহল বজায় রাখুন, যাতে আপনি তাদের জীবনের প্রতিটি ছোট বিষয়, তারা কি বলেন এবং অনুভব করেন। এটি করার মাধ্যমে আপনার সম্পর্কগুলি একটি নতুন জীবন পাবে এবং আপনার সম্পর্ক একটি অটুট বন্ধনের মতো হয়ে উঠবে। কৌতূহলী হওয়া শুধুমাত্র আপনার জীবন বা আপনার ব্যবসার জন্যই উপকারী নয়, কিন্তু যে কোনো গণতন্ত্রের উন্নয়নের জন্য এটি গুরুত্বপূর্ণ। শেষ কবে ভোট দিয়েছিলেন মনে আছে? আর মনোনয়নের সময়ও কি প্রার্থীর বিষয়ে প্রথমে কোনো তদন্ত করা হয়েছিল? আপনি কি আপনার সিদ্ধান্তে আত্মবিশ্বাসী ছিলেন? কারণ এই সব প্রশ্ন গণতন্ত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সরকার ও সামাজিক প্রতিষ্ঠান সম্পর্কে সচেতন ও কৌতূহলী না হলে তাদের কাছ থেকে ভালো কাজ আশা করা যায় না। নির্বাচন মানে শুধু একটি দলকে ভোট দিয়ে জয়ী করা নয়, বরং এটি আপনার কৌতূহলের মাধ্যমে সামাজিক কল্যাণের দিকে একটি দৃঢ় পদক্ষেপ নেওয়ার সুযোগ। প্রত্যেক প্রার্থীকে আগে যাচাই করে দেখুন তিনি কি কাজ করেছেন, তারপর ভোট দিন। যদি সমাজের প্রতিটি মানুষ এমন অনুসন্ধিৎসুভাবে ভোট দেয়, তাহলে অবশ্যই গণতন্ত্রের উন্নয়ন সম্ভব। অবশ্যই এই জাতীয় কৌতূহল মেটানো এত সহজ নয়, এটি প্রচুর পরিশ্রম এবং সময় নেয়, তবে আপনি সংবাদপত্র এবং টিভি পড়তে পারেন। ভি এই ধরনের জিনিসের সাহায্যে সাংবাদিকদের সংগৃহীত তথ্য শুনে আপনি আপনার কৌতূহল অনেকাংশে মেটাতে পারবেন এবং দেশের চলমান উন্নয়ন সম্পর্কে জানতে পারবেন। ইতিহাস সাক্ষী কত মহান নায়করা তাদের কৌতূহলের ভিত্তিতে সমাজের অগ্রগতিতে অবদান রেখেছেন। উদাহরণস্বরূপ ইউরোপের কথাই ধরুন, এখানে চার্চ তার শাসন জারি করেছিল এবং চার্চের শেখানো পাঠ নিয়ে প্রশ্ন তোলার বা এর থেকে আলাদা কিছু ভাবার অধিকার কারও ছিল না। তবে আইজ্যাক নিউটন এবং লিওনার্দোর মতো বিজ্ঞানীরা তাদের জিজ্ঞাসা করার সাহস সঞ্চয় করেছিলেন। কঠিন প্রশ্ন এবং সেসব প্রশ্নের উত্তর সমাজকে নতুন আকার দিয়েছে। একইভাবে আজও পৃথিবীর অনেক দেশেই মানুষকে প্রতিষ্ঠিত ব্যবস্থার বাইরে চিন্তা করতে নিষেধ করা হয়েছে, যেমন চীনের কথাই ধরুন, এখানে সরকারকে প্রশ্ন করা কঠোরভাবে নিষিদ্ধ। আপনি কৌতূহল এবং এর উপকারিতা দেখেছেন, কিন্তু কখনো কখনো অতিরিক্ত কৌতূহল বিপজ্জনকও হতে পারে। অত্যধিক কৌতূহল আপনাকে জ্ঞান এবং তথ্যের এমন সীমাহীন ভাণ্ডারে উন্মোচিত করতে পারে যা আপনি আপনার পথ থেকে বিচ্যুত করতে পারেন।
এটা সম্ভব যে কৌতূহলের কারণে আপনি এমন কিছু তথ্য পেতে পারেন যা আপনাকে আপনার আসল উদ্দেশ্যের বিরুদ্ধে ঘুরিয়ে দেবে, তাই এমন পরিস্থিতিতে আপনার কৌতূহল নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। তাই আসুন এই শেষ পাঠে দেখা যাক কিভাবে আমরা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারি। কৌতূহল নির্ধারণ করে আমরা এটিকে সীমাহীন হওয়া থেকে বিরত রাখতে পারি। কখনো কখনো নিজের উপর বিশ্বাস রেখে এবং অন্যের ভাবনা উপেক্ষা করে কাজ করার প্রয়োজন হয়। এমন পরিস্থিতিতে কৌতূহল আপনার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে, কারণ লেখক ব্রায়ান এমন অনেকগুলি চলচ্চিত্র তৈরি করেছিলেন যা সাধারণ বাণিজ্যিক চলচ্চিত্রগুলির থেকে কিছুটা আলাদা ছিল। অনেক লোক তাকে বাধা দিলেও তিনি ফ্রস্ট, নিক্সন এবং রাশের মতো চলচ্চিত্র তৈরি করেছিলেন। যদিও এই চলচ্চিত্রগুলি খুব বেশি ব্যবসা করতে পারেনি, তবে লোকেরা এই চলচ্চিত্রগুলির প্রশংসা করেছিল এবং সমালোচকরাও তাদের প্রচুর প্রশংসা করেছিলেন, যার কারণে এটি পাঁচটি একাডেমি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিল। অতএব কখন আপনাকে মানুষের মতামত জানতে হবে এবং কখন আপনার নিজের মনের কথা শুনতে হবে তা নির্ধারণ করা কিছুটা কঠিন। কিন্তু আপনি যদি আপনার কাজে অভিজ্ঞ হন এবং আপনার নিজের উপর আস্থা থাকে, তাহলে আপনার কৌতূহল বন্ধ করুন এবং সমাজ ও মানুষের চিন্তা না করে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান। কৌতূহল হল সেই শক্তি যা আমাদেরকে ক্রমাগত জ্ঞান অর্জন করতে অনুপ্রাণিত করে, জীবনের যে ক্ষেত্রই হোক না কেন, ব্যবসা হোক, পারিবারিক সম্পর্ক হোক বা সমাজ, এসবের বিকাশের জন্য কৌতূহল খুবই গুরুত্বপূর্ণ। একটি ভালো এবং অর্থপূর্ণ জীবনের জন্য কৌতূহল গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের দৈনন্দিন জীবনের একঘেয়েমিতে হারিয়ে যাওয়া থেকে বাঁচায় এবং জীবনে একটি সতেজ মোড় দিতে সাহায্য করে। প্রশ্ন জিজ্ঞাসা করতে ভয় পাবেন না। যখনই আপনি কোন অচেনা মানুষের সাথে দেখা করেন এবং তার দ্বারা মুগ্ধ হয়ে আপনার বন্ধুত্ব বাড়াতে চান, তখন তাকে তার জীবন সম্পর্কে প্রশ্ন করতে ভয় পাবেন না। এই প্রশ্নগুলি প্রমাণ করবে যে আপনি তার প্রতি আগ্রহী এবং তার সম্পর্কে জানতে চান। এটি আপনাকে তার কাছাকাছি যেতে সাহায্য করবে এবং তার সাথে একটি নতুন সম্পর্কের দিকে নিয়ে যেতে পারে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। একটি নতুন সারাংশ নিয়ে দেখা হবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।